তো চলো, নতুন ব্যবসা তোমাদের ভালোবাসার জন্য আর ভগবানের আশীর্বাদের জন্য আমি এই ব্যবসাটা চালু করেছি। কথা বলতে দোকানটা করার ইচ্ছা ছিল, আমার নিচে তো একটা দোকান আছে তোমরা জানো, ওটাকে ডেকোরেশন করতে গেলে এখন অনেক টাকার প্রয়োজন আছে, অনেক সময়ের প্রয়োজন আছে। পুজো বাকি বেশি দিন আর 1 থেকে 1.5 মাস মতো মানে পুজো আছে। প্রথম মাল তুললাম, ভালোই বিক্রি হলো।
মিশো থেকে কিন্তু তুলসী মন্দির অর্ডার করেছিল, এটার দাম কিন্তু 300 টাকা, তাই তো? তো 300 কি 200 250 এরকম।
200 কত জানি নিয়েছে।
অনলাইন পেমেন্ট করলে কম পড়ে একটু। এবারে তো তুলসী গাছ লাগবা, কোথায় রাখবো এটা?
তুলসী গাছ লাগাবো বারান্দায়, ব্যালকনিতে লাগাবো।
ও আচ্ছা,
কিন্তু তুলসী গাছটা কত এবার তো বেশি বড় হতে পারবে না দা,
ছোটো তুলসী গাছে ঝাঁকড়া হয়ে যাবে,
মাটি এনে লাগাতে হবে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এই কদিন অনেক দৌড়াদৌড়ির মধ্যে চলেছি, আর এই তুলসী মন্দিরটা আজ 4 দিন ধরে এসে রয়েছে। তো তোমরা তো ভিডিও পেয়েছো যে আমি নতুন করে একটা ব্যবসা শুরু করেছি। তো এই যে দেখো, এই যে কাপড়ের মানে শাড়ির ব্যবসা, শাড়ির ব্যবসা করছি বন্ধুরা। এখানে শাড়ি আছে, আমার ওই ঘরে শাড়ি রাখা আছে। এখানে রাত্রেবেলা এগুলো আর ওই মানে আলমারিতে রাত তোলা হয়নি, এখান থেকে ওরা এইভাবে বিক্রি করছে। যেহেতু আমার দোকান করা হয়নি এখন অবধি, আমাদের হুটহাট ব্যবসা। তো চলো, নতুন ব্যবসা তোমাদের ভালোবাসার জন্য আর ভগবানের আশীর্বাদের জন্য আমি এই ব্যবসাটা মানে চালু করেছি। আর সত্যি কথা বলতে দোকানটা করার ইচ্ছা ছিল, আমার নিচে তো একটা দোকান আছে তোমরা জানো, ওটাকে ডেকোরেশন করতে গেলে এখন অনেক টাকার প্রয়োজন আছে, অনেক সময়ের প্রয়োজন আছে। সময়টা এখন নেই, যেহেতু পুজো বাকি বেশি দিন আর 1 থেকে 1.5 মাস মতো মানে পুজো আছে, তো তার জন্য এখন আমি আর দোকানটা ধরতে চাইছি না। তবে পুজোর পরে আমি দোকানটা ধরবো, দোকানটা করার ইচ্ছা আছে, সেটাও তোমরা জানবে। কারণ এটা লঙ্কা ঝাল ছেড়ে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের সেরকমভাবে কোনো লোক নেওয়া হয়নি, আমার ছেলে করছে আর আমার ননদের ছেলে করছে, রাহুল, যাকে তোমরা চেনো। তো ও করছে, এরা দুজনে মিলে করছে। তার সঙ্গে তো আমি তো আছি, আমার তো থাকতেই হবে। তো এই নিয়ে এখন সারাদিন আমাদের চলছে। প্রথম মাল তুললাম, ভালোই বিক্রি হলো। যাই হোক, আমার বন্ধুরা ভালোই আমার শাড়িগুলো ভালোই তারা পছন্দ করলো, তারা নিল, আর প্রচুর প্রচুর পার্সেল যাচ্ছে।
যে এগুলো যাবে। তোমরা যারা যারা এখনও কিন্তু আমাদের এই শাড়ির ব্যবসা, শাড়ির মানে আমাদের থেকে কেনে বা কিনতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এখনই হোয়াটসঅ্যাপ করে দাও, আমরা শাড়ির কালেকশন পাঠিয়ে দেবো।
যাই হোক, ঠাকুরের আশীর্বাদ মানে নিয়ে নাম নিয়ে নেমেছিলাম, তো ভালোই বিক্রি বাট্টা হচ্ছে তোমাদের আশীর্বাদের জন্য, ঠাকুরের আশীর্বাদের জন্য। অনেক পার্সেল যাচ্ছে আমাদের, বেশ আনন্দ লাগছে। প্রথম মাল তুলেছি, এরপর দ্বিতীয় দিন আমরা আবার যাবো তুলতে। প্রথম তুলেছি মনে হয় এক সপ্তাহ এখনো হয়নি, আমাদের এই ব্যবসাটা এখনো এক সপ্তাহ হয়নি। তো এক সপ্তাহ না হওয়ার আগে আগে কিন্তু অর্ধেকের বেশি মাল আমাদের বেরিয়ে গেছে।
ঠিক আছে? তো সত্যি কথা বলতে আমি 1 লাখ টাকা নিয়ে এই ব্যবসার মধ্যে 1 লাখ টাকা নিয়ে নেমেছি, 1 লাখ টাকা নিয়ে নেমেছি যে দেখলাম 1 লাখ টাকার মাল তুলে যে কী হয়, তো দেখলাম যে না, 1 লাখ টাকার মাল তুলে আমার সার্থকে লেগেছে, বিক্রি হয়েছে, যেটা ভয় পাচ্ছিলাম আমি, সবাই পছন্দও করছে। তবে এবার আমরা আবার যাব মাল আনতে, আবার এক সপ্তাহ পর যাব মাল আনতে, কারণ এই যে মালগুলো আমি বিক্রি করেছি এই মালগুলোর পয়সা আমার কিছু কিছু এখন ঢুকবো অনলাইনে, তো বুঝতেই পারছো, এই মালগুলো কিছু কিছু পয়সা ঢুকবে, আমি আবার এগুলো একসঙ্গে ঘুর করে আমি আবার মাল আনতে যাব। তো চলো সকালের শুরুটা এই দিক থেকে শুরু করলাম, এবার সারাদিন যা কি হবে করবো না করবো সবটাই তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, আরেকটা নতুন জিনিস হয়েছে, সেটা হচ্ছে ঘরে আমার এসি, সেটা তোমাদের দেখানো হয়নি। ওই যে দেখো ঘরে এসিটা লাগানো হয়েছে। ঘরের এসি লাগানোর ইচ্ছে ছিল না, ভেবেছিলাম উপরে ডেকোরেশন করবো, রং করবো, তারপরে করবো, কিন্তু না, এখানে ভিডিও শ্যুট করতে গেলে এখন দেখা যাচ্ছে কাপড় পরে ভিডিও শ্যুট করতে হচ্ছে। এরা কাপড়ের মানে বিক্রি বাট্টা সব এই ঘরেই করছে, এদের একটু কষ্ট হয়ে যাচ্ছে, তার কারণেই আমার এসিটা এখন লাগাতে হলো। তো যাই হোক, তো এইভাবেই এখন চলছে আমাদের এই কাপড় নিয়েই সারাদিন চলছে। চলো কি করবো না করবো সবটাই তোমাদের জানাবো। সকাল সকাল কাজ হয়ে গেছে গিয়ে, তাই তুলসী মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে দেখো তো। এটা আমি ব্যালকনিতে রাখবো, আমার ব্যালকনিতে রাখবো এটা। চলো পরে কথা বলবো। তো বন্ধুরা আমি স্নান করে রান্না বসিয়ে দিলাম, এই ভাত বসালাম, দেরি হয়ে গেল আজকে ভাতটা বসাতে, মানে সবার আগে ভাতটা বসানো দরকার ছিল, সেখানে কিন্তু দেরি হয়ে গেল। যাই হোক, এখানে হচ্ছে মাছের ঝোল বেগুন দিয়ে, আর রান্না কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, কিন্তু ভাতটা আজকে একটু লাস্টে বসানো হয়ে গেল। এই হচ্ছে মাছের তেল ভাজা, আলু দিয়ে বেগুন দিয়ে, ওখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে এখনো পটলটা হবে, উচ্ছে আলু, উচ্ছে কুমড়ো পেঁয়াজ ভাজা, এই যে আমের চাটনি। এখন রান্না অল্প কিছু বাকি আছে, দু এক পদ বাকি, মানে দু পদ বাকি আছে, যেরকম বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে হবে, কড়াইশুঁটি আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর এইদিকে হচ্ছে পটলটা হবে, ব্যাস। আর এদিকে এখানে যে ভিডিও শ্যুট হচ্ছে, এই দেখো এই যে কাপড়ের ভিডিও,
দেখো তোমাদের শাড়িটা কেমন লাগছে,
দেখো তোমাদের শাড়িটা কেমন লাগছে, এই যে ডিজাইন, সত্যি কাপড়গুলো খুব সুন্দর।
এই যে ডিজাইন।
আর এই যে এরা হচ্ছে দুজনে মিলে যাই হোক করছে। আর এদিকে সকালবেলা আমি যে তুলসী মন্দিরটা দেখেছিলাম বন্ধুরা, আবার আকাশ মেঘ হয়ে আসছে গো। এই দেখো আমার সেই তুলসী মন্দিরটা, এই দেখো তুলসী মন্দির, দেখতেই পাচ্ছ এখানে তুলসী মন্দির। আমি বেশ দিয়ে দিলাম, আগে এখানটা আমি এটার মধ্যে ফুল জল দিচ্ছিলাম। যাই হোক চল এবার রান্নাটা করে নিই, তারপরে ভিডিও শ্যুট করতে হবে, কারণ ভিডিও শ্যুট করা হয়নি আজকে সকাল থেকে এখনো।
তো এখন কিন্তু এখানে খাওয়া,
এর জন্য না,
তারপর হচ্ছে আমাদের ভিডিও শুট হবে খাওয়া দাওয়ার পরে।
হ্যাঁ এখানে ভিডিও শ্যুট হবে কেন তুমি এটা নিও।
আর আজকে স্পেশাল কি কি শাড়ি আছে দেখি দে। এই যে ফুল কলকাতা বলে দে কোথায় আছে।
হ্যাঁ শুরু করো,
এই দেখো এখানে রয়েছে, এই যে এখানে রয়েছে হচ্ছে কাতলা মাছের বেগুন দিয়ে, রুই মাছের আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, এটা হচ্ছে রুই মাছের তেল ভাজা, মাছের তেল ভাজা, এটা হচ্ছে তোমার উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা, এটা হচ্ছে পটল পোস্ত, এটা হচ্ছে বাঁধাকপি মাছের মুন্ডু দিয়ে, আর এই যে চাটনি দেখতেই পাচ্ছ।
কি কি মেনু আছে বাবাটা ঝট করে দেখিয়ে দে তো। এই মোটো না, এটা রুই মাছ, মাছের তেল ভাজা।
এই হচ্ছে আজকে দুপুরে আর এলাহি খাওয়া দাওয়া।
বলে কি এলাই খাওয়া দাওয়া দুপুরবেলার হচ্ছে বাঙালির মাছ ভাত, যাকে বলে দুপুরের বাঙালির মাছ ভাত।
তাহলে কি বলবো? আর আপনি বসে বসে কান চুল করছেন কেন?
সবাই আজ টেবিলে জায়গা হবে না দেখে সব তাই নিচে এই ঘরে বসছে।
উঠাতে হয় একটুখানি।
চলো খেয়ে নি বন্ধুরা।
আজ রাতের খাবারে এই রুটি, এই পরোটা, পরোটা চিকন পরোটা, আর কি আছে
না পরোটা না ভাত করে ফেলতাম, তোরা ভাত খাস না। এটাও দেখো ওবেলার ভাত রয়েছে,
এর মধ্যে? ও ঘুগনি, এটা আমি খেয়ে নেবো।
এবেলা ওই যে কালকের ঘুগনি।
এটা আমার তো ওই ঘুগনিটা।
হ্যাঁ
এটা দুবেলা, এটা কালকে দুবেলা করেছে দই চিকেনটা। কালকে রাতে তো বিরিয়ানি খাওয়া হলো, কালকে রাতে তো বিরিয়ানি খাওয়া হলো।
এটা ছিল ফ্রিজে, এটা দই চিকেনের ছিল ফ্রিজে।
এটা বিরিয়ানি না খাওয়া হলে এটা কালকে শেষ হয়ে যেত। গেল গরম গরম আছে তো, বাবা ধোয়া উঠছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
এই রসগোল্লাগুলো বেশ বড় বড় আছে তো, বড় বড় আছে।
বাবা তখন এইভাবে প্যাকিং করে দিয়েছে, আরো গরম ছিল রসগোল্লাগুলো, ধোঁয়াটা বোঝা যাচ্ছে না অত ক্যামেরাতে।